আসসালামু আলাইকুম সবাই কেমন আছো আমরা আজকে একটা উইদাউট প্রমোশন একটা ভালো সাজেস্টিভ গাইডলাইন ভিডিও দেখব যে ভিডিওটাতে আমরা কথা বলবো যে অ্যালগোরিদমকে কিভাবে কন্ট্রোল করা যায় আমরা আজীবন শুনছি যে সোশ্যাল মিডিয়াই নাকি আমাদেরকে কন্ট্রোল করে সোশ্যাল মিডিয়া কাকে কন্ট্রোল করতেছে আদা পিপলকে হ্যাঁ যে আমরাই সোশ্যাল মিডিয়া আমাদেরকে কমপ্লিট ধ্বংস করে দিচ্ছে সোশ্যাল মিডিয়া প্রচন্ড খারাপ সোশ্যাল মিডিয়া আমাদের প্রত্যেকের প্রচন্ড টাইম ওয়েস্ট হয় এটা প্রত্যেকটা কথাই সত্য হ্যাঁ তো এই সোশ্যাল মিডিয়ার এই যে একটা যে রং প্র্যাকটিস যে আমাদের ধ্বংস করার একটা প্রচেষ্টা তারা আছে তারা চায় যে চব্বিশ ঘন্টায় আমি আমার ফোনের দিকে তাকিয়ে থাকি এইটার এগেনস্টেও আমার কিছু করার স্টেপ থাকে যেটা আমি আমার সোশ্যাল মিডিয়াটাকে আমার কাজে আমার উপকারে আমার বেনিফিটে ইউজ করতে পারি সেটা নিয়ে আজকে কথা বলবো সো আমি প্রথমে আগে একটা জিনিস ক্লিয়ার করতে চাই দ্য অ্যালগরিদম ইজ জাস্ট রিফ্লেকশন অফ ইউর সেলফ আরেকবার রিপিট করি

মারামারি দেখতে পছন্দ করো তুমি তোমাকে ওইটাই সাজেস্ট করে ওই যেই কন্টেন্টটাতে তুমি হয়তো বা টাইম স্পেন্ড করছো হয়তো বা ইন্টারেক্ট করছো এবং ওই অনুযায়ী তোমাকে সে হুক করে অর্থাৎ সে টু সে কারো মানে এটা উদাহরণটা এইভাবে বোঝানো যায় কারো ব্যঞ্জন খাইতে ভাল লাগে সিগারেট কারো সেটু সে কেউ উইট করতে পছন্দ করে কেউ অ্যালকোহল করতে পছন্দ করে আমরা জানি এক্সাক্টলি তিন টাইপ প্রচন্ড ক্ষতিকারক হ্যাঁ বাট তুমি যদি এটা না খায় থাকো তোমাকে কখনো ফেসবুক এটা আনে সাজেস্ট করবে না খুব রেয়ার কেসে এটা হয় এখন আসি তাহলে আমার দোষটা টাইমে বুঝলাম যে আমার টাইম লাইনে আমাকে যা যা দেখানো হচ্ছে এটা বড় চান্সেস আছে যে এগুলো প্রতি আমার ইন্টারেস্ট আছে বা আমি ইন্টারাক্ট করছি ঠিক আছে তখন আসলে করবটা কি দেখো আরেকটা ফ্যাক্টর কিন্তু আমরা

ব্রেন ডট সাজেস্ট করবে প্রথম দিকে অ্যান্ড তুমি যদি কোনো কারণে যদি ওকে এখানে একবার ইন্টারাক্ট করে দিছো যে বস ভাল লাগছে স্ক্রল করে তো দেখলাম এটা এক দুইটা শর্ট দেখছো ও বুঝা পাইছে যে এই মুরগি এই এই শর্টস দেখে ও এখন তোমাকে সারাদিন শর্টস দেখাবে ও তখন তুমি এটা দেখতেই থাকবা সবচেয়ে মজার কথা হলো এটা তুমি সবচেয়ে ভালো দেখতে পারবা হলো মোটিভেশনের ক্ষেত্রে হ্যাঁ তুমি যদি কোনো দিন সেলফ ইম্প্রুভমেন্ট বা মোটিভেশন রিলেটেড বেশি না পরপর ইউটিউবে তিনটা ভিডিও দেবো কটা তিনটা জাস্ট তিনটা এবার তুমি একটা রিফ্রেশ মারবা তুমি দেখো তোমার পুরো টাইমলাইন জুড়ে শুধু মোটিভেশন তো শর্টস মোটিভেশন মোটিভেশন চলতে আছে সেলফ ইমপ্রুভমেন্ট চলতে আছে এন্ড যে জিনিসটা তোমার ভালো করার কথা সেলফ ইমপ্রুভমেন্ট মোটিভেশন তুমি কি করছো ওই সেম জিনিসে তুমি এক ফোঁটা কাজ না করে একটা না 4 ঘন্টা ধরে ওই মোটিভেশনাল ভিডিও আর শর্টস স্ক্রল করছো শেষ ওয়েস্ট পুরো 4 ঘন্টা ফুল ওয়েস্ট যেটা তোমার ভালো হওয়ার কথা এটা উল্টা ক্ষতি করে দিল আবার অনেক ক্ষেত্রে এই জিনিসটা কমানো যায় কিভাবে বলতো ইফ ইউ ডোন্ট ওয়াচ সো অ্যালগোরিদমকে ফাইট করার প্রথম কাজ যখনই আমাকে কোনো শীত টাইপের কন্টেন্ট যেটা নিয়ে আমার কোনো ইন্টারেস্ট নাই এবং যেটা আমি সামনে দেখতে চাই না ফার্স্ট অফ অল এক হলো শো এই অপশনটা কাজ করে দুই হলো আমার ব্লক করে দেওয়া তিন হলো ইন্টারঅ্যাক্ট না করা ঠিক আছে তিন হলো ইন্টারঅ্যাক্ট না করা চাই হইল চার নম্বর পয়েন্টটা নিয়ে এখন আমরা কথা বলবো চার নম্বর পয়েন্টটা হলো এমন কন্টেন্টেই এঙ্গেজ থাকা যেটা আমার কাজে যেমন আমি ইউটিউব ফেসবুকে আমরা না চাইলেও থাকবো এটাই বাস্তবতা না চাইলেও তো থাকবো আমি যতই বলি ফোন ফেলাই দাও ফেসবুক অফ করে দাও তুমি ঢুকবা ফেক আইডি দিয়ে হলেও ঢুকবা বাপ মায়ের আইডি দিলে হলেও ঢুকবা তো ক্ষেত্রে তুমি কোনো ফানি পেজ মিম পেজ এক্সপোজ পেজ এনিথিং যেটাতে তোমার ইন্টারেস্ট নাই ক্রিকেট পেজ বন্ধুর লাইক দিছে ইনভাইট করছে তোর আমি একটাতেও লাইক দিব না কোনো একটাতে আমার লাইক থাকবে না কোনো একটাতে আমার ফলো থাকবে না কোনো একটা চ্যানেল আমি সাবস্ক্রাইব করব মানে যেটা আমার লাগবে না সেটাতে আমি থাকবো না কারণ আমি যদি সাবস্ক্রাইব লাইক কোনো কিছু একটা করে আসি কমেন্ট রিয়াকশন ও আমাকে ওটা আবার দেখাবে কেন আমি না চাইলেও দেখবো না চাইলেও ফানি জিনিস সামনে আসবে আবার দেখতে থাকবো একের পর এক মেয়ে আসতেছে হ্যাঁ এবং সেইটু সে আমি নিগা তলাতে একবার যায় ভর্তি হইলাম একবার আমি জাস্ট দেখলাম ও আসতেই থাকবে আমরা দেখাইতেই থাকবে গুড আয়রনে আমার সামনে আসতে আছে মস্ত কথা এটাই সো সেক্ষেত্রে ডোন্ট ইন্টারাক্ট ব্লক মেরে দাও ফলো করার দরকার নেই লাইক দিব না কমেন্টও করবো না সেকেন্ড যেটা সেটা হলো নো আননেসেসারি গ্রুপ বা পেজ অর্থাৎ যেই গ্রুপ বা যেই পেজ তোমার কোনো কাজে লাগবে না তুমি চাইতেছো না এটার সাথে ইন্টারাক্ট করতে এরকম কোন গ্রুপে পেজে চ্যানেলে কোনো জায়গায় সাবস্ক্রাইব করার দরকার নেই থাকা দরকার নেই লিভ লিভিট বেরো যাও এবং এই কাজটা হলো ইম্পর্টেন্ট তুমি যে টাইপের কন্টেন্ট দেখতে চাও সেটা আমি বিজনেস টাইপের কন্টেন্ট দেখতে পছন্দ করি সেলফ ইম্প্রুভমেন্ট মোটিভেশন অ্যান্ড জিম এইটুকুই আমার দুনিয়া তো আমি এই টাইপের যত কটা চ্যানেল পাবো যত কটা পেজ পাবো ধরো সেটা তুমি অ্যাডমিশন এক্সামিন কারেন্ট নিউজ জানতে চাও যত কটা নিউজের পেজ যত কটা জিকের পেজ যত কটা ভালো ভালো এডুকেশনাল প্ল্যাটফর্মের পেজ সারের পেজ এগুলোতে আমি লাইক দিয়ে রাখলাম এগুলো গ্রুপের মেম্বার হইলাম এগুলা চ্যানেলে সাবস্ক্রাইব করলাম এগুলাতে ফলো করলাম সো অ্যালগোরিদম এখন যদি আমাকে ফিফটি পার্সেন্ট ব্রেন রড কন্টেন্ট যদি দেখে ফিফটি পার্সেন্ট যদি ব্যাড কন্টেন্ট দেখায় অ্যাটলিস্ট আমার সাবস্ক্রাইব এবং ফলোর জন্য ফিফটি পার্সেন্ট আমি গুড কন্টেন্ট রেগুলার বেসিসে দেখবো উইন ইভ আমি যদি ভালো কিছু ফলো করি ভালো জায়গায় লাইক দিই ভালো জিনিসের সাথে ইন্টারেক্ট করি আমার টাইমের আমাকে ভালো জিনিস দেখাবে অ্যান্ড যদিও আমি হুকড হয়ে যায় যদি আমি মোটিভেশনাল ভিডিও দশটা দেখলাম মোটিভেশনাল ভিডিও এট ইস নট ফানি ক্যাট ভিডিওস এটলিস্ট নট মিম ভিডিওস তাই নাট ভালগার এনিথিং কোনো কন্টেন্ট তো বসে দেখতেছি বেটার তাই না এটা হলো কথা যে এভাবে টিচ করতে হবে আমি এখন তোমাদেরকে একটা সাজেশন দিই পার্সোনালি আজকে ফোনটা নিবা ফেসবুক কে যাবা দেখবা কোন কোন পেজে লাইক লাগবে না সবগুলা ডিসলাইক দাও আনলাইক করে দাও লাইক করার দরকার নেই আনফলো করে দাও যে কয়েকটা গ্রুপ তোমার লাগবে না রিমুভ ফ্রম দ্য গ্রুপ গ্রুপ থেকে লিভ নিয়ে নাও ইউটিউবে যাও কোন কোন চ্যানেলে সাবস্ক্রাইব করছো যেগুলা লাগবে না আনসাবস্ক্রাইব করে দাও এবং আমাদের কিন্তু গ্রুপ আছে আছে আমাদের আমাদের ফেসবুক পেজ ফেসবুকেও আমরা সেম টাইপেরই কন্টেন্ট আপলোড দেই ভালো ভালো কন্টেন্ট দিই আরো টিচারদের গাইডলাইন থাকে সো একটা গাইডলাইন ভিডিও সামনে আসলে দুই মিনিট শুনলে দ্যাট ইজ বেটার দুই চারটা আরও এরকম এজুকেশনাল পেজ ফলো করো আরো কিছু এডুকেশনাল গ্রুপে জয়েন হও আরও কিছু মোটিভেশনাল গ্রুপে জয়েন হও দ্যাট ইজ বেটার অর্থাৎ ভালো ভালো কন্টেন্ট দিয়ে নিজের টাইম লাইনটা সাজে ফেলো এবং রিমুভ দ্য দা গার্ডেজ এটাতে যে তোমার টাইমলাইন একদম মানে 100% পবিত্র হয়ে যাবে তা না ইহুদিদের বানানো প্ল্যাটফর্ম ওরা চাইবেই আমাদের মাথাটাকে যতভাবে ফাকটাপ করে দেওয়া যায় করবে এখন তাই বলে ফেসবুক বাদ দিয়ে দেব না আমরা চেষ্টা করব এটা থেকে যতটা ভালো আউটপুট আনা যায় ততটা ভালো আমাদের ফেসবুক পেজ এবং গ্রুপের লিংক ডেসক্রিপশনে দেওয়া আছে জয়েন করে ফেলো লাইক দিয়ে ফেলো বাট বাজে জিনিস থেকে দূরে থাকো এট ইজ অলস এটুকুই ছিল আজকের ভিডিওতে আসসালামু আলাইকুম টাটা